আসল আনন্দ শুরু বিয়ের দিন সকালে কনের বাড়ি। আবেগঘন মুহূর্ত হলো বিদায়ের সময়। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? সামাজিক বিয়ে আসলে কি, এই পুরো ঘটনা নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সাথে থাকবেন শেষ পর্যন্ত। সামাজিক বিয়ের শুরুটা হয় পরিবারের পরিচয় দিয়ে। ছেলেরা যায় মেয়ের বাড়ি মেয়ে দেখতে, তাদের যদি পছন্দ হয় তাহলে মেয়েদেরকে দাওয়াত দেওয়া হয়, তারা আসে ছেলের বাড়ি। এরপরে দেখা হয় ছেলের ঘর বাড়ি এবং আশেপাশের পরিবেশ কেমন। আনন্দে মুখরিত হয় পুরো পরিবেশ। পছন্দ হয়ে গেলে শুরু হয়ে যায় এঙ্গেজমেন্টের আয়োজন, যেটাকে বলা হয় আংটি বদল। ছেলে পক্ষ মেয়েকে আংটি পরিয়ে দেয় এবং মেয়ে পক্ষ ছেলেকে আংটি পরিয়ে দেয়। এরকম ঘটনা চলতে থাকে। দেখাদেখির পর্ব শেষ, এখন শুরু হচ্ছে গায়ে হলুদের পর্ব। এবার শুরু হলো গায়ে হলুদের আসল উৎসব, আসল রং, গান, হাসি, নাচ আর অনেক আনন্দে মুখরিত থাকে পুরো পরিবেশ।
কি জিনিস শুধু লাভি বিষ কিনার নাইগা ভালো বিষ কিনার না।
আসল আনন্দ শুরু বিয়ের দিন সকালে। কনে কিংবা জামাইকে বাহির করে যখন গোসল করানো হয়, গ্রামীণ পরিবেশের নাচ আর গান, আত্মীয় স্বজনের এবং প্রতিবেশীর যে আনন্দের দৃশ্যটা দেখলে মনটা ভরে যায়। কনেকে গোসল শেষে নেওয়া হয় পার্লারে। পার্লারের দৃশ্য দেখুন। বন্ধুরা, নিয়ম মেনে শুরু হতে যাচ্ছে দুটি জীবনের পথ চলার নতুন পদযাত্রা। গাড়ি বহরে বরপক্ষ চলে যাচ্ছেন কনের বাড়ি।
ছেলেপক্ষ যখন গেটের সামনে দাঁড়িয়ে যায় কনের বাড়ি, আনন্দ আর মজার দৃশ্য শুরু হয়ে যায় তখনই। টাকা না দিলে ঢোকা যাবে না, ধাঁধা আর হাসি ঠাট্টা রহস্যে মেতে ওঠে সবাই।
শ্বশুর বাড়ি আপনারা আইছেন কেন? মেয়েরা সালাম দিছি না?
তারপরে শুরু হয় আসল অনুষ্ঠান। মালাবদল, বরকনের হাসি মুখ আর অতিথি আপ্যায়নের সুব্যবস্থা, সবার মুখে ফুটে ওঠা আনন্দের ছাপ। সবচেয়ে আবেগঘন মুহূর্ত হলো বিদায়ের সময়। মা, বাবা, ভাই বোন ছোটকালের শৈশব ছেড়ে চলে যাচ্ছি যার বাড়ি, সে কি আমাকে আপন করে নিতে পারবে? প্রশ্ন একটাই, আর কান্নাকাটি। সবশেষে বাবা কাঁপো কাঁপো গলায় মেয়ের হাতটি ধরে জামাইয়ের হাতে তুলে দেয়, দিয়ে বলে, বাবা, এতদিন আমি এর দায়িত্ব পালন করেছিলাম, এখন তোমার উপরে ছেড়ে দিলাম, এখন থেকে পুরো দায়িত্ব তোমার, তুমি দেখে রেখো বাবা। এভাবে শুরু হয় নতুন পথ চলা, নতুন জীবন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন নবদম্পতির যেন সুখে শান্তিতে আল্লাহ যেন তাদেরকে সুখে শান্তিতে রাখে।
ফেসবুক থেকে যদি দেখেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, আমাকে উৎসাহিত দেবেন। ধন্যবাদ সকলকে।